এটা গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ একাদশীর পূর্ণ তিথিতে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এসেছি দর্শক বিন্দু আপনাদের দেখাচ্ছি সেই কপিল মনের আশ্রম গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এই মুহূর্তে রয়েছি গঙ্গাসাগরে দু হাজার ছাব্বিশ একাদশীর পুণ্য তিথিতে আমরা এসছি একসঙ্গে চারজন আপনাদেরকে দেখাচ্ছি এইটা আমার দাদা যার জন্য আমরা আজকে এই গঙ্গাসাগরে আসতে পেরেছি এটা হচ্ছে বৌদি ওই দাদার বউ আর এটা হচ্ছে আমার ওয়াইফ দেখতে পাচ্ছেন বন্ধুরা আর এটা হচ্ছে আমি আমাকে তো আপনারা চেনেন হ্যালো আর উল্টো দিকেই রয়েছে কপিলমনির আশ্রম এটা দেখার জন্য বহু প্রতীক্ষায় খুব সুন্দর ব্যবস্থা এটা কপিলমনির মন্দির গঙ্গাসাগর মেলার মেন মূল যে দর্শনীয় স্থান গঙ্গামা আমরা যার সামনে দাঁড়িয়ে আছি এ হচ্ছে সেই পবিত্র কপিল মনির সরোবর আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে মা গঙ্গা রয়েছে আমরা এই পুকুরের চারিধারে ঘুরে দেখলাম এবং পুকুরের জল মাথায় দিলাম এবং প্রসাদ হিসাবে সেবা করলাম আমরা এখন কপিল মনের আশ্রমের মন্দিরের যে পূজা হয় সেই মন্দিরের পূজার প্রসাদ নেব এই বাবাজিরা প্রসাদ দিচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি বহু প্রতীক্ষিত সেই কপিল মনির আশ্রম গঙ্গাসাগর যেটা বলছে সব তীর্থ বারবার গঙ্গা তীর্থ একবার আজকে আমরা এই গঙ্গা তীর্থে আছি সবাই আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন আপনারাও সবার জন্য

ওনাদের অবস্থান করেছেন এখন প্রায় রাত দশটা বাজতে যায় প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবছরে আপনারা যারা এবছর আসতে পারেননি আগামী বছর আসবেন আমরা ঠাকুরের কাছে সবার মঙ্গল প্রার্থনা করেছি এবং সবার যাতে ভালো হয় আমরা ঠাকুরের কাছে সেই আশীর্বাদ চেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সব নাগা সন্ন্যাসীরা রয়েছেন ওনারা দীর্ঘ বছর সাধনা করার পরে এই জায়গায় অবতীর্ণ হতে পারেন আপনারা জানেন এখানে সব নাগা সন্ন্যাসীরা থাকেন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর ভক্ত সমাগম হয়েছে রাত প্রায় দশটা বাদে যায় আমরা এই মুহূর্তে রয়েছি কপিল মুনির মন্দিরের সামনে বন্ধুরা চারদিকটা দেখাচ্ছে নাগা সন্ন্যাসীর উপস্থিতিতে এবং দর্শক যারা রয়েছেন অগণিত দর্শক একে একে সবাই

嗯。